হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের নিজেদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে চলে আসলাম। তোমরা তোমাদের মোবাইলে এই ধরনের অনেক অ্যাপস ব্যবহার করে থাকো, তাই নয় কি? তার মধ্যে কিছু অ্যাপস আছে সিক্রেট বা গোপন এবং গুরুত্বপূর্ণ, যেগুলো তোমরা কাউকে দেখাতে চাও না। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে তোমাদের সেই গোপন বা সিক্রেট অ্যাপগুলো তোমরাই দেখতে পারবা, অন্য কেউই দেখতে পারবে না। আর এটি তোমরা করতে পারবা চমৎকার একটি লকের মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে এই লকটি তোমাদের শেয়ার করতে চলেছি। জানতে হলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমাদের এক বা একাধিক গুরুত্বপূর্ণ অ্যাপসগুলোকে লক করে রাখার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবো, তার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরে যখন টাচ দিলাম তখন গুগল প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে গেল। এবার নিচে সার্চ বারে টাচ দিলাম। সার্চ বারে টাচ দিলে উপরে সার্চ বারে টাচ দিলাম। সার্চ বারে টাচ দিয়ে এখানে আমি লিখব app lock pro. App lock pro লিখে সার্চ করে দিলাম। যখন আমি অ্যাপ লক প্রো লিখে সার্চ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসলো এবং অ্যাপগুলো এভাবে ওপেন হয়ে গেল। তো অ্যাপটি তোমাদের আমি একটু ভালোভাবে দেখাই। এই অ্যাপটি দেখে তোমরা ভালোভাবে ডাউনলোড করে নাও। তো নিচে দেখো ইনস্টল লেখা আছে, ইনস্টলে টাচ দিলেই ডাউনলোড হয়ে যাবে। তো আমি ইনস্টলে টাচ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ, আমি যখন ইনস্টলে টাচ দিয়ে দিলাম, দেখো সুন্দরভাবে এটি কিন্তু ডাউনলোড হচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটি ইনস্টল হয়ে যাবে। আর ইনস্টল হয়ে গেলেই ডান দিকে ওপেন লেখাটা চলে আসবে। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমে তোমাদের মিস না হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকবা। দেখো বলতে না বলতে কিন্তু ওপেন লেখাটা চলে এসেছে। এবার আমি তোমাদের কাস্টমাইজ করে দেখাচ্ছি। দেখো আমি ওপেনে টাচ করে দিলাম। এবার কিন্তু পরের পাতাটি এইভাবে আসলো, একটু লোড নেবে। তারপর দেখো এবার 6 ডিজিটের কোড সহ একটি লক চলে আসলো। 6 ডিজিট থেকে তুমি 4 ডিজিট করে নিতে পারো। 6 ডিজিটের ডানে তুমি টাচ দাও, টাচ দিলে দেখো এখানে উপরে 4 ডিজিট লেখা আছে, এখানে টাচ দাও, টাচ দিয়ে নিচে ওকেতে টাচ দাও। দেখো 6 ডিজিট থেকে 4 ডিজিট করে নিলাম। 6 ডিজিটও করতে পারো, 4 ডিজিটও করতে পারো। চারটা সংখ্যা তোমরা একটু কঠিনভাবে দিবা, যে কেউ যেন সহজে খুলতে না পারে। তোমাদের আমি সহজ করে দেখাচ্ছি তোমাদের বোঝানোর জন্য, তোমরা কিন্তু কঠিনভাবে দিবা, আগেই জানিয়ে রাখলাম। তো আমি 4টা 1 দিচ্ছি, দেখো 1 2 3 4, 4টা 1 লিখে দিলাম। তারপর নিচে ক্রিয়েটে টাচ দিলাম। ক্রিয়েটে টাচ দেওয়ার পর দেখো আমাকে আবারও কনফার্ম করার জন্য আবারও দিতে বলছে, 4টা 1 আবারও দিলাম, 1 2 3 4, 4টা 1-এ দিয়ে এবার সেভে ক্লিক করলাম, নিচে সেভে টাচ করে দিলাম, নিচে সেভে টাচ করে দিলাম। দেখো এটি কিন্তু সেভ হয়ে গেল।
এখন আমাকে এখানে পারমিট হচ্ছে দুটা পারমিট আমাকে দিতে হবে এখানে। তো আমি প্রথম পারমিটে টাচ দিয়ে দিলাম। পারমিটে টাচ দিয়ে দিলে কি দেখো পরের পাতাটি এইভাবে আসলো, নিচে ওকে লেখা আছে, ওকেতে টাচ দিয়ে দিলাম। তারপর দেখো এখানে লেখা আছে allow display over other apps, এখানে টাচ দিয়ে দিলাম। টাচ দিলে এটা কিন্তু অ্যালাউ হয়ে গেল। এবার 2 নাম্বার পারমিট, 2 নাম্বার পারমিটে আমি এবার টাচ দিয়ে দিলাম। তারপর পরের পাতাটি কিন্তু এইভাবে আসলো, এখানেও কিন্তু আমাকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিয়ে পরের পাতাটি এইভাবে আসবে, তখন ওকেতে টাচ দিয়ে দিতে হবে। ওকেতে টাচ দিয়ে দিলাম। তারপর দেখো আসল পাতাটি কিন্তু এখানে চলে আসলো। আমি এখানে একবার টাচ দিব, এখানকার স্ক্রিনে টাচ দিয়ে বাম দিকে হালকাভাবে একটা সুইপ করব। দেখো প্রত্যেকটা অ্যাপসে কিন্তু লক দেওয়া আছে, অর্থাৎ ডান দিকে তালা দেওয়া আছে প্রত্যেকটা অ্যাপসে। এখন আমি এই তালাগুলো খুলে দেব, আমার যেগুলো দরকার নাই সেগুলো সবগুলো খুলে দেব। তালার উপর টাচ দিলে কিন্তু সবগুলো খুলে যাবে, এগুলো আমার হোম স্ক্রিনে চলে যাবে, অর্থাৎ অরিজিনাল হয়ে ফিরে যাবে। আর যেগুলো আমি লক করে রাখবো সেটা কিন্তু খুলবো না। তোমরা দেখতে পাচ্ছ আমি তখন টাচ দিয়ে সবগুলোই খুলে দিচ্ছি। আমি কিন্তু দুটো অ্যাপস খুলবো না, যে দুটো অ্যাপস আমার গোপন অ্যাপস, যে দুটো অ্যাপস আমি কাউকে দেখাতে চাই না। একটি হচ্ছে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম একটি গোপন অ্যাপস, এটি কাউকে দেখাতে চায় না। আর আরেকটি হচ্ছে আমার হচ্ছে এই যে দেখছো ফটো, এই ফটো যে আমার বিভিন্ন রকম ফটো আছে আর বিভিন্ন রকম ভিডিও আছে, এখানে লুকানো আছে, আমি কাউকে দেখাতে চাই না। আমি কেবল এটা খুলতে চাই, দেখতে চাই, কাউকে দেখাতে চাই না। তাই এটা এই দুটো আমি এখানে রেখে দিলাম। আমি বাদবাকিগুলো কিন্তু সবগুলো মুছে দিলাম এবং আমার হোম স্ক্রিনে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ দুটো অ্যাপস কিন্তু আমি এখানে রেখে দিলাম। এবার আমি করব কি, একদম উপরে ডান দিকে সেটিংসের অপশান, এখানে টাচ দিব। সেটিংসের অপশানে টাচ দিলে দেখো এখানে পরের পাতাটি চলে আসবে। মাঝখানে দেখো অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিংয়ে টাচ দিব। টাচ দেওয়ার পর মাঝখানে লক্ষ্য করো ফেক অ্যাপ আইকন, এই ফেক অ্যাপ আইকনের তীরে টাচ করে দিব। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো একটি অ্যাড চলে এসেছে, অ্যাডটা ক্লোজ বাটনে টাচ দিলে অ্যাডটি কেটে যাবে। তারপর দেখো ফেক অ্যাপ আইকনে টাচ দিলে এটা কিন্তু অ্যালাউ হয়ে যাবে এবং এখান থেকে চারটা আইকন দেখতে পাচ্ছ, যে কোনো একটি আইকন তুমি বেছে নাও। আমি 3 নাম্বার আইকনটি বেছে নিচ্ছি। এটার কাজ হচ্ছে যে আইকনটা আমি সিলেক্ট করব সেই আইকনটা আমার হোম স্ক্রিনে দেখাবে। দর্শকরা বা যে কেউ দেখে কিন্তু বুঝতে পারবে না, এটা আইকন মনে করবে। তাই বন্ধুরা যে কেউ কিন্তু এটাতে টাচ করবে না, আর এটাতে টাচ করলেও কোনো অসুবিধা নাই, কারণ আমার লক দেওয়া আছে। তাহলে বুঝতে পারছো, তুমি যে কোনো একটাতে টাচ দিতে পারো, দ্বিতীয় অপশানে এবং প্রথম অপশানেও টাচ দিতে পারো, দিয়ে সেভ করে দিতে পারো। তো আমি 3 নাম্বার ক্লকে টাচ দিয়ে সেভ করে দিলাম। হোম স্ক্রিনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, এই যে তোমার দেখতে পাচ্ছ ক্লক, এই ক্লকটা হচ্ছে সেই অ্যাপ। তো আমি ক্লকটা এখানে রেখে দিলাম। এখন তোমাকে আমি যে লক করলাম তার ম্যাজিকটা তোমাদের দেখাই। এখন ম্যাজিকটা দেখলেই তোমরা বুঝতে পারবা কীভাবে লক হয়েছে। আমি দেখো ফেসবুক কিন্তু লক করিনি, ফেসবুকে টাচ দিলাম, ফেসবুক দেখো ওপেন হয়ে যাচ্ছে। দেখো ফেসবুকে টাচ দেওয়া মাত্রই কিন্তু ফেসবুক ওপেন হয়ে যাচ্ছে। এবার আমি ফেসবুক থেকে ফিরে গেলাম। এবার দেখো আমি ইউটিউবে টাচ দিলাম, ইউটিউব কিভাবে ওপেন হয়ে যাচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ আমি ইউটিউবে টাচ দিলাম, ইউটিউব ওপেন হয়ে গেল। ফেসবুকে টাচ দিলাম, ফেসবুক ওপেন হয়ে গেল, কারণ এগুলো আমি লক করিনি। এবার আমি যেটা লক করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে ফটোজ আমি লক করে রেখেছি, কারণ ফটোজে আমি বেশ কিছু গোপন ফটো রেখেছি এবং কিছু গোপন ভিডিও আছে, মানুষকে দেখতে দেবো না, আমি নিজে নিজেই দেখবো, নিজে নিজেই খুলবো। এবার দেখো আমি ফটোজে টাচ দিয়ে দিলাম। দেখো ফটোজে টাচ দেওয়া মাত্র ফটো কিন্তু খুলছে না। দেখো এইভাবে লক চলে আসছে, অরিজিনাল লক ছাড়া খুলবে না। আমি যদি রং পাসওয়ার্ড দিই তাহলে কিন্তু খুলবে না। দেখো 2580, দেখো আমি রং পাসওয়ার্ড দিলাম, কোনো রকমেই খুলছে না। আমি এবার আরেকটা রং পাসওয়ার্ড দিই, দেখো খুলছে কিনা। 2345, দেখো কোনো ক্রমেই খুলছে না। এবার আমি অরিজিনালটা দিচ্ছি 4টা 1, অর্থাৎ 4টা 1, 1 2 3 4, 4টা 1 দিয়ে দিলাম, 4টা 1 দিলাম, সাথে সাথে দেখো সুন্দরভাবে আমার লকটা খুলে গেল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে তোমরা যেটাতে লক দিয়ে রাখবা সেটাই খুলবে, আর যেটা লক দিয়ে রাখবা না সেটা কিন্তু খুলবে না। তোমরা এইভাবেই ব্যবহার করবা এই অ্যাপসটি, তাহলে তোমার লক করা অ্যাপসের মধ্যে কোনো বন্ধুই প্রবেশ করতে পারবে না, দেখতেও পারবে না। তুমি শুধু একাই দেখতে পারবা, ঢুকতে পারবা। এতে করে তুমি সুরক্ষিত থাকবা, নিজেকে রক্ষা করতে পারবা, আর তোমার অ্যাপসটাও সুরক্ষিত থাকবে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।